আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওর বিষয় সবসময় নিজেকে BusyRahun. এই কথাগুলো যতটা সহজ শুনতে, জীবনের মূল্য ততটাই গভীর। যে মানুষ নিজেকে ব্যস্ত রাখে সে কখনো হতাশ হয় না, আর সে কখনো শয়তানের হাতেও পড়ে না। প্রিয় বন্ধুরা, দুনিয়ার প্রতিটি সফল মানুষ, সে যত ছোট হোক না কেন, এই কাজটি কখনো ছাড়েনি। সে নিজেকে সব সময় কোনো না কোনো ভালো কাজে ব্যস্ত রেখেছে। আমরা অনেক সময় বলি সময় পাই না। আসলে সময় না পাওয়ার মানে হলো সময়কে আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি না। আপনি যদি প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত Allah তাআলার জন্য, নিজের উন্নতির জন্য, নিজের পরিবারের সুখের জন্য কিছু করেন, তাহলেই আপনি বিজি থাকবেন, কিন্তু ক্লান্ত হবেন না। কারণ যে মানুষ উদ্দেশ্য নিয়ে কাজ করে সে কখনো ক্লান্ত হয় না। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি নিয়ামতের বিষয়ে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত, একটি হলো স্বাস্থ্য, আরেকটি হলো অবসর। সহিহ বুখারী। অর্থাৎ যখন শরীর ভালো থাকে এবং হাতে অনেক সময় থাকে, তখন যদি Allah তাআলার কাজে, নিজের জীবনের কাজে ব্যস্ত না হই, তাহলে সেই অবসর একদিন আমাদের ধ্বংস করে দেবে। একটা কথা মাথায় রাখবেন, শয়তান সব সময় অলস ব্যক্তিকে পছন্দ করেন। যখন আপনি ফাঁকা থাকেন তখনই শয়তান আপনার মনে খারাপ চিন্তা ঢোকায়, দুনিয়ার দুঃখ দেখায়, আপনাকে হতাশ করে দেয়। কিন্তু আপনি যদি Allah র কাজে, নামাজে, পরিশ্রম বা জ্ঞান অর্জনে বিজি থাকেন, তাহলে শয়তান আপনাকে ছুঁতেও পারবেন না। একটু চিন্তা করে দেখেন তো ভাই, একদিনে হয় 24 ঘন্টা, এর মধ্যে যদি আমরা অন্ততপক্ষে 6টি ঘন্টা সঠিক কাজে ব্যয় করি, তাহলে Allah তাআলা আমাদের জীবনে কি কি বরকত দেবে জানেন? আপনি হয়তো এখন ছোট কাজে আছেন, কিন্তু যদি আপনি প্রতিদিন নিয়মিত কিছু না কিছু শেখেন, কাজ করেন, Allah তাআলার উপর ভরসা রাখেন, একদিন Allah তাআলা আপনাকে এমন জায়গায় পৌঁছে দেবেন যেখানে আপনি নিজেও কল্পনা করেননি। একটা কথা মাথায় রাখবেন, অলসতা মানুষের ধ্বংসের দিকে ঢেলে দেয়, কিন্তু পরিশ্রম, ধৈর্য আর নিয়মিত চেষ্টা করা মানুষকে সোনার বানিয়ে দেয়। তাই প্রিয় ভাই, নিজেকে BusyRahun, পড়াশোনা করে, কাজ করে, নামাজ পড়ে আর কুরআনুল কারীম তেলাওয়াত করে, যে কোনো কাজ করে, যাই করেন না কেন সেটা নিয়মিত করুন। নিজেকে প্রতিদিন একটু একটু করে উন্নতি করুন। আজ আপনি যেখানে আছেন কাল সেখানে তার চেয়েও ভালো হন। এইটুকু চেষ্টা যথেষ্ট, এইটুকু চেষ্টাই যথেষ্ট। যখন কোনো মানুষ নিজেকে ব্যস্ত রাখে তখন তার চিন্তা করার সময় থাকে না, আর জীবনে দুঃখ থাকলেও সে শক্ত থাকে।
সে জানে Allah তাআলা আমার সঙ্গে আছেন। আর Allah তাআলা বলেন, নিশ্চয়ই আমি পরিশ্রমকারীদের পরিশ্রম কখনো বৃথা যেতে দেব না। সূরা আল কাহাফ আয়াত নম্বর 30। তাহলে এখন থেকে প্রতিদিন একটি প্রতিজ্ঞা করুন, আমি অলস থাকব না, নিজেকে বিজি রাখবো, Allah র জন্য কাজ করব। আপনার জীবন বদলে যাবে ইনশাআল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি সুন্দর করে কমেন্ট করে লিখে যান আজ থেকে আপনি কিভাবে নিজেকে বিজি রাখবেন। অবশ্যই সাবস্ক্রাইব করুন Alauddin motivate studio. এখানে নতুন নতুন ইসলামিক ভিডিও মোটিভেশন পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বিএলআই বাটনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপনার মিস না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।